আসসালামু আলাইকুম। আজকের এই হরগরি mandarpara দারুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসা এই বার্ষিক অধিবেশন তথা ধর্মসভায় উপস্থিত আজকের এই সভার সভাপতি সম্মানীয় সভাপতি ফজর আলী আহমেদ, তার সাথে উপস্থিত মাদ্রাসা সমিতির সম্মানীয় সভাপতি শাহজামাল শেখ, সাইদুল ইসলাম সাহেব, এখানে উপস্থিত মান্দারপাড়া গ্রামের সম্মানীয় গাঁওবুড়া সোনাব আলী সাহেব, আজকে এখানে এই সভায় উপস্থিত আজকে এই যে সভার পরিচালনা সমিতির সভাপতি সম্মানীয় আব্দুল কাশিফ জামান, সম্মানীয় আব্দুল বারেক সাহেব, এখানে উপস্থিত আমাদের গ্রামের হাজী সাহেব আবুল হোসেন চাচা, এখানে উপস্থিত আমাদের আরো মুরব্বী, এখানে উপস্থিত আমাদের গ্রামের শিক্ষক শাহাদত হোসেন, এখানে উপস্থিত আমাদের এই দারুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসার ছাত্রবৃন্দ, তার সাথে উপস্থিত আমাদের এই ভাড়াগুড়ি এতদ অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে আসা আমাদের ভাই বন্ধু তথা আমাদের গার্জিয়ান সকল। আমরা সবাই জানি যে আমাদের এই অঞ্চলে, আমাদের এই বৃহত্তর অঞ্চল নিয়ে আমাদের মাঝখানে আমাদের এই মুসলিম তথা আমাদের ধর্মীয় সংখ্যালঘু মানুষের দিনী শিক্ষা অনুষ্ঠান, যেখানে আমরা আমাদের বাচ্চা বা আমাদের ভাতিজা বা আমাদের পার্শ্ববর্তী আশেপাশে বাড়ির ছেলে মেয়ে এখানে দিনী শিক্ষার জন্য আসে। আর এই শিক্ষা অনুষ্ঠানে প্রত্যেক বছরে আজকে দুই হাজার উনিশশো আশি সন থেকে আজকে দুই হাজার ছাব্বিশ সন, এই পঁয়তাল্লিশ বছরে প্রত্যেক বছরে নিয়মিতভাবে বার্ষিক অধিবেশন তথা ধর্মীয় অনুষ্ঠান পাতে। তো এই ধর্মীয় অনুষ্ঠান আরো বার্ষিক অনু মানে অধিবেশনটা আসলে কি, এটাই আমাদের অল্প জানার প্রয়োজন, বা আমরা কি জন্য এই জিনিসটা পাতার প্রয়োজন হয়। আমাদের যেটা বার্ষিক হিসাব, এটা তো আমরা নিজেরা নিজেরা করলেও পারি, তো তারপরেও আমরা কেন আমরা এই অনুষ্ঠান পাতি বা ধর্মীয় জলসা পাতা হয়, তো তার জন্য আমাকে বলার জন্য সভাপতি সাহেব আদেশ করছে যে ধর্মীয় অনুষ্ঠান আজকের উদ্দেশ্য ব্যাখ্যা করতে লাগে। তো আজকে আমাদের এই সভা যেটা মূল উদ্দেশ্য যে এই অঞ্চলের, এই বৃহৎ অঞ্চলের একটা দিনী অনুষ্ঠান, যেটা নাকি আজকে উনিশশো আশি সন থেকে আজকে দুই হাজার ছাব্বিশ সন পর্যন্ত এই অঞ্চলের আমাদের গরিব শ্রেণী, ধনী শ্রেণী, আমাদের দিন হাজিরা করা, আমাদের সমস্ত এই অঞ্চলের জনসাধারণের সহায় সহযোগিতা তথা অনুদান দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা পরিচালনা হয়। আমাদের এই অনুষ্ঠান সম্পূর্ণভাবে কওমি মাদ্রাসা কয়, যেখানে সরকারি সরকারিভাবে কোনো ধরনের আমাদের এখানে অনুষ্ঠান অনুদান আসে না, যে আমাদের সরকারি তরফ থেকে এখানে চাউল আসে, ডাল আসে বা অন্যান্য টাকা পয়সা আসে বা শিক্ষকের বেতন দেওয়া হয়, এখানে আমাদের কিছুই দেওয়া হয় না। তো এটা কিসের উপরে নির্ভর করে? এই টোটাল জিনিসটা নির্ভর করে আমাদের এই অঞ্চলের ইসলাম দরদি আমাদের দিনী ভাইদের উপরে, যারা ইসলামের প্রতি দরদ আছে, যারা মাদ্রাসাতে দান করে, তাদের এই যৎকিঞ্চিত মানে একটু সামান্য দান একটু একটু করে একটা বৃহৎ অঙ্ক হয়, যার দ্বারা নাকি আমাদের এই মাদ্রাসা পরিচালনা করার সুবিধা হয়। তো আজকে আমরা এই মাদ্রাসা পরিচালনা করার জন্য আমাদের এই মাদ্রাসা পরিচালনা সমিতি অনেক কষ্ট করে। আমাদের এই সমিতিতে হয়তো দশজন বা বিশ জনই একটা কমিটি থাকে, যেখানে সবাই একই সাথে একই ধরনের মানে কাম কাজ করার জন্য সময় সুযোগ দিতেও পারে না, অনেকেরই অনেক ধরনের সমস্যা থাকে। তারপরেও এই মাদ্রাসা পরিচালনা সমিতি বিভিন্ন ধরনের মানুষের কাছে নিজের কাম কাজ, নিজের পরিয়ালের জরুরত অপেক্ষা করে তাও মানুষের জন্য এই মাদ্রাসাতে যেহেতু এতিম বাচ্চা, অনেক গরিব বাচ্চা এখানে পড়াশোনা করে, তাদের খরচ, তাদের খাওয়া খরচ, শিক্ষকদের বেতনের জন্য আমরা অনেক সময় একজন দুইজন বা অনেক সময় গ্রুপ বান্ধে হয়তো প্রত্যেকেরই ঘরে যাওয়া হয়, বা এখানে উপস্থিত যারা আছে তারাও কত সময় নিজে নিজে এসে এখানে দান দক্ষিণা করা হয়। তো আমাদের এই দান দক্ষিণা যে আমাদের এই মাদ্রাসা পরিচালনা করাতে একশো পার্সেন্ট মানে পরিপূর্ণ হয় তা না। আমাদের প্রত্যেক বছরই দেখা যায় যে মাদ্রাসা পরিচালনা করার সময় বা মাদ্রাসার এক বছরে যখন হিসাব নিকাশ আসে, বৃহৎ একটা অঙ্ক আসে, যেটা নাকি আমাদের সমাজ থেকেই কালেকশন হয়, কিন্তু এটা এখানে পরিপূরক হয় না। আমাদেরকে যদি একশো টাকার প্রয়োজন হয়, দেখা যায় যে আমাদের এখানে টাকা আছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আর এই পঞ্চাশ টাকার জন্য আমাদের খুব একটা পরেশানি হয়, হয়রানি হয়। তার মধ্যে দিয়ে আমরা ইনশাআল্লাহ অনেকের কাছে যাই, সাহারা পাই, বা আমাদের মাদ্রাসা কমিটি, আমাদের এই অঞ্চলের বা এই গ্রামের সবাই এটার প্রতি সুদৃষ্টি নজর রাখে, যে যেখান যখন যেরকম পারে তখনই আমাদের এখানে আসে, বিভিন্ন ধরনের সহায় সহানুভূতি নিয়ে মাদ্রাসাতে আসে। তো আগামী দিনে যাতে আমাদের এই মাদ্রাসা, আজকে আমাদের মাদ্রাসার সভাপতি তথা সম্পাদক আছে, তারা প্রতিবেদন পাঠ করবে, নিশ্চয় আপনারা শুনবেন। তো প্রতিবেদনে চলে আসবে আসলে তো মাদ্রাসা কিভাবে চলে না চলে। তো আমার উদ্দেশ্য ব্যাখ্যা এটাই যে আমাদের এই অঞ্চলের যেসব ছাত্র এই মাদ্রাসাতে পড়ে তারা কি এখানে খায়া থাকে না না খায় সেটা আমাদের জানা প্রয়োজন আছে। আমরা আপনাদের সামনে তুলে ধরলাম কি যে আমাদের এখানে ছাত্র এইবার অন্যান্য বছর থেকে এইবার ছাত্র সংখ্যা অনেক বেশি, একশো তিরিশ জনের মতো এইবার এডমিশন হয়েছিল, কিন্তু দেখা গেল একশো দশ জনের মতো আমাদের ছাত্রটা সবসময় ছাত্ররা এখানে হাজিরি থাকে। তো একশো একশো দশ জন ছাত্রর এখানে কোনো ধরনের সরকারি সরকারি অনুদান ছাড়াই সকালের খাওয়া, দুপুরের খাওয়া, রাত্রের খাওয়া, এটা একটা অনেক জটিল পরিস্থিতির মধ্যে এই অনুষ্ঠানটা আমরা এখানে পরিচালনা করা হইতেছে। তো এটার এটার জন্য আরো অধিক জানার জন্য আপনাদের সামনে আমরা দুই চার কথা তুলে ধরতেছি। নিশ্চয় আমার কোনো বক্তব্য ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা মার্জনা মানে ক্ষমা করবেন, বা আমিও হয়তো আপনাদের মতো করে বুঝাইতে পারতেছি না যে যেভাবে বুঝাইতে লাগে। তো মূল কথাটা হয়েছে যে এই মাদ্রাসা পরিচালনা করতে যায় আমাদের যেটা নাকি আর্থিক অনুদানের প্রয়োজন, সেই অনুদানটা আমাদের যেটা আসে এটা পর্যাপ্ত না। অনাগত দিনে যাতে আপনাদের থেকে আরো একটু ভালো করে সহায় সহযোগিতা পায় এই মাদ্রাসা ভালো করে চলে, এর জন্য আমি আহ্বান করি। তার সঙ্গে আমরা এই অনুষ্ঠানের জরিয়তে আমাদের কিছু আমরা ইসলামের বিশিষ্ট বক্তা বা আমাদের কিছু ইসলামিক চিন্তাবিদ আমরা ডাকি, যাতে আমাদের মধ্যে ইসলাম, দিন ইসলাম বা আমাদের হাদিস কোরআন দিয়ে আমাদের সমাজকে কিছু চিন্তা ভাবনায় উন্নত আমরা কি করে থাকতে লাগে, কিভাবে কাজ করতে লাগে তার সম্বন্ধে ওনারা হাদিস কোরআনের মধ্য দিয়ে ওনারা বক্তব্য তুলে ধরবে। তো তার জন্য আমরা অপেক্ষা ওনাদেরকে আমরা আহ্বান করে রাখছি, বা ওনারা আমাদের স্থানীয় বক্তা, বিশিষ্ট বক্তা, আরো মুখ্য বক্তা ইতিমধ্যে সবাই আমাদের মাদ্রাসাতে উপস্থিত হয়েছে, তারা কিছু সময়ের মধ্যে আপনাদের সামনে আসবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা তথা শুভকামনা থাকলো। আগামী দিনে সবাই যাতে এই মাদ্রাসাতে বেশি বেশি করে সহযোগিতা করে, যাতে আমাদের এই কোকরাঝাড় ডিস্ট্রিক্ট তথা লোয়ার আসামের মধ্যে ভাওরাগুড়ি mandarpara madrassa যাতে এইখানে আমাদের আজকে একশো তিরিশ দিন তিরিশ জন আছে, আগামী বছর যাতে এটা দুইশো হয়, তারপরে বছর যাতে তিনশো হয়। আমাদের এখন আজকে ছোট মোটো আসাম টাইপ বিল্ডিং আছে, যাতে আগামী বছর এখানে আমরা দুইতলা বিল্ডিং দিতে পারি, এখানে যাতে টাইটেল মাদ্রাসা হয়, আমাদের যাতে এই অঞ্চলে দিন দিনে ইসলাম যেটা প্রচারের ধ্বজা যাতে আমাদের এই mandarpara madrassa থেকে আমরা উড়াইতে পারি, যাতে আমাদের এখান থেকে আমাদের এখান থেকে প্রত্যেক বছরই যাতে দশ জন পনেরো জন বিশ জন করে হাফিজ বার হয়ে যায়, এটার জন্য আমাদের সহায় সহযোগিতা আপনারা সবাই করবেন, ইনশাআল্লাহ করে আছেন, আগামী দিনেও করবেন। এর মধ্যে আমি সবার উদ্দেশ্য যেটা ছিল সেটা শেষ করলাম। আমার ভুল ত্রুটি আমার বক্তব্যের মধ্যে যদি কিছু হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন। খোদা হাফিজ।